Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা, চলে এসেছি অরিন জুয়েলার্স চাঁদনী চক মার্কেট ফার্স্ট ফ্লোরে। আসলে কিন্তু ভাইয়াদের শোরুমটা পেয়ে যাচ্ছেন। চুড়ির রাজ্যে চলে এসেছে, এত পরিমাণে হিউজ পরিমাণে চুড়ি আছে, দুবাই কালেকশন, দেশীয় কালেকশন, 21, 22 সবটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। তো আপনাদেরকে আজকে আমি বালা দেখিয়ে দিব, খুব সুন্দর সুন্দর এই যে বালার কালেকশনস আছে। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা দুটো আপনার দেড় ভরি, দেড় ভরির মতো লাগবে। মুখ বালা, মুখ বালা ওজন বেশি লাগে।
দেড় ভরি না? এটা হচ্ছে মুখ বালা, এই যে মুখ বালাটা হচ্ছে দেড় ভরি। এগুলো কিন্তু সলিড গোল্ডের উপরে, ঠিক আছে? আপনারা আবার ভেবে নিয়েন না যে এগুলো ব্রঞ্জের উপরে, এগুলো কিন্তু সলিড গোল্ড।
21 ক্যারেটের।
সলিড গোল্ডের মধ্যে বানিয়েছে ভাইয়ারা। আপনারা যখন মানে কিনতে আসবেন তখন দেখে শুনে মেপে তারপর আপনারা এগুলো নিতে পারছেন। খুবই সুন্দর, এই যে দেখেন একটা আকর্ষণীয় ডিজাইনের মধ্যে করা আছে, এতটা সুন্দর। আর কালেকশনসগুলো মানে একদম লাইট ওয়েটের মধ্যেই পাচ্ছেন। আর এখন আপনাদেরকে বকুল ডিজাইনের চুড়ি বালা দেখিয়ে দিব। এগুলো হচ্ছে দুবাইয়ের বালা, 5 ভরি দুইটার ওয়েট হচ্ছে 5 ভরিতে আছে। কতটা সুন্দর ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ কালেকশনস আপনারা পেয়ে যাচ্ছেন অরিন জুয়েলার্স থেকে। কতটা সুন্দর, এগুলো কিন্তু অনেক হেভির মধ্যে। যারা একটু বেশি বাজেট আছে বা দুবাইয়ের বালা কিনতে চাচ্ছেন, ঝটপট করে এখানে চলে আসবেন, আসলে কিন্তু এগুলো নিতে পারছেন। খুবই সুন্দর চমৎকার কালেকশনস পেয়ে যাচ্ছেন অরিন জুয়েলার্স। তারপরে আপনাদেরকে আমি আরেকটা দেখাই, এই যে এগুলো, এটাও কিন্তু মুখ বালা, এটাও কিন্তু অনেক সুন্দর।
ইমো নাম্বার হলে দেন 0919।
এগুলো কিন্তু এরকমই নিতে পারছেন 10 আনা, 12 আনা, 12 আনা এক ভরির মধ্যে কিন্তু আপনারা এগুলো কালেক্ট করতে পারছেন।
এইটাই তো মনে হয় ইমো নাম্বার না, বুঝছেন? আমি দেখতেছি, সব দেখতেছি।
এই যে দেখেন এত সুন্দর। আপনারা ব্রোঞ্জের চুড়ি না কিনে এগুলো মানে দেখা যায় দুইটা না পারলে একটা একটা করে বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু একদম সলিড গোল্ডের একটা চুড়ি হয়ে গেল আপনাদের, ঠিক আছে? খুবই সুন্দর, মানে নজর কাড়া ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই চুড়িগুলো। দেখেন নকশাগুলো কতটা নিখুঁত করে বানিয়েছে। এগুলো বিয়েতে বলেন, র্যান্ডম বলেন, যে কোনো অকেশনে বলেন, সব জায়গায় কিন্তু ইউজ করতে পারছেন। রাফ অ্যান্ড টাফ আপনারা ইউজ করতে পারবেন এই সুন্দর চুড়িগুলো। হ্যাঁ, এক একটার থেকে এক একটা সুন্দর। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে কিন্তু মুখ নাই। এর আগে এগুলো দেখিয়েছিলাম মুখ সিস্টেম, আর এটা হচ্ছে একদম প্লেনের মধ্যে এরকম নকশা করা, খুব সুন্দর, খুবই সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে। এই যে দেখেন কতটা সুন্দর গোলাপ ডিজাইন করা আছে, এটা হচ্ছে গোলাপ বালা। হ্যাঁ, খুবই সুন্দর। এই ডিজাইনগুলো কিন্তু খুবই ভালো লাগে, আর এগুলো কিন্তু সব আপুরাই পছন্দ করেন। তো যার ভালো লাগবে ঝটপট করে চলে আসতে হবে ভাইয়াদের শপে, আসলে কিন্তু নিতে পারছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ার করা আছে, এক একটার থেকে এক একটা সুন্দর, এক একটার থেকে এক একটা সুন্দর। ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আপনারা শপে চলে আসবেন, আসলে কিন্তু নিতে পারছেন। এই যে দেখেন কতটা সুন্দর কালেকশন, তারপর আপনাদেরকে আরও দেখাই আমি। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা জোড়া। এই যে এগুলো কিন্তু ফ্লাওয়ার করা আছে, গোলাপ ডিজাইন করা। এই যে দেখেন কত সুন্দর করে নিখুঁত করে এগুলো মেক করা হয়েছে। আর এই যে দেখেন এই ডালাতে কত পরিমাণে হিউজ পরিমাণে চুড়ি এখানে আছে।
আমার একটা নাম্বার লেখেন 01919।
তো আপনারা যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে এগুলো কালেক্ট করে নিতে পারছেন অরিন জুয়েলার্স থেকে, ঠিক আছে?
কি নামে ওটা? কি নামে?
তো ঝটপট করে চলে আসবেন। আর আমি শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি আপুরা ভাইয়ারা যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই নামে আসেন, এই নাম্বার, এই নাম্বার বলতেছি আপনি যে নাম্বার বলতেছি ওইটাই ওইটাই ইমো মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ সবই আছে ওইটাতে 01919010305।
এটা অরিন জুয়েলার্স, চাঁদনি চক মার্কেট, ফার্স্ট ফ্লোরে। আর এই যে নাম্বার দেখছেন এটা হচ্ছে বাংলা লিঙ্ক নাম্বারে যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারছেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।